এই যে বিশ্বাসটি এই কি যে সঠিক তা কিন্তু এই ওয়ান ইলেভেন ছিল একটি ষড়যন্ত্র শুধু বিএনপির বিরুদ্ধে না বিএনপির বিরুদ্ধে অবশ্যই এই ষড়যন্ত্র ছিল এই ষড়যন্ত্র এই দেশের বাংলাদেশের আমাদের প্রিয় দেশ বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রের সময় আমরা দেখেছি এই ষড়যন্ত্রকারীরা কিভাবে চেষ্টা করেছিল দলকে রক্ষা করতে সক্ষম হব দলের সক্ষম হব এই গেল একটি বিষয় আসেও আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই কি সেই বিষয় সেই বিষয়টি হচ্ছে আমাদের ভেতরে আমাদের কোন কোন নেতা কোন কোন কর্মী যদি মূল দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনে কিছু কিছু নেতা কর্মী আপনারা অনেক কেউ কেউ মনে করছেন যে সৈরাচারের তো পতন হয়ে গিয়েছে কাজে সৈরাচার তো এখন নেই অথবা থাকলেও দুর্বল আছে মাঠ তো সামনে থাকা আমরা তো থাকা মাঠে গোল দেবেন্দ্র আমি পরিষ্কার ভাবে আপনাদেরকে বলতে চাই যারা এইরকম ভাবছেন বা মনে করছেন আপনারা পরিষ্কারভাবে বোকার ঘরকে বাস করছেন কারণ হতে পারে এই মুহূর্তে নেই তার ক্রেতাস্তার হয়ে গেছে তাদের ষড়যন্ত্র কিন্তু অব্যাহত হয়ে এবং তারা কিন্তু বেশ ঘুষ পাল্টে আপনাদের অনেকের আশেপাশে ঘোরাফেরা করছে শুধু তাই নয় জনগণ কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রাখছে কারণ জনগণ আগের থেকে অনেক সতর্ক জনগণ আগের থেকে অনেক সজাগ তারা জনগণ তীক্ষ্ণ দৃষ্টি রাখছে যে আপনি আপনারা কি করছেন কিভাবে আপনারা কথা বলছেন কিভাবে জনগণের সাথে উঠা বসা করছেন তাদের সাথে আপনারা উঠা বসা করছেন এ ব্যাপারে জনগণ কিন্তু সতর্ক দৃষ্টি রাখছে প্রিয় সকল বিভিন্ন পরিষ্কার কথা সেই ওয়ান ইলেভেনের সময় থেকে আমরা বিরোধী দলে এসে দাঁড়িয়েছি যেদিন সৈরাচারের পতন হয়েছে সেদিনও আমরা বিরোধী দলে ছিলাম আজকে যে মুহূর্তে আমি আপনাদের সামনে বক্তব্য রাখছি সেই মুহূর্তেও আমরা বিরোধী দলে আছি কাজে বিরোধী দলের একজন নেতা হিসাবে বিরোধী দলের একজন কর্মী হিসাবে কিভাবে যে বড় উদাহরণ এখন প্রিয় সংকট মেদিন্দ আসুন আরেকটি ব্যাপারে আপনাদেরকে সতর্ক করি শৈরাচার নেই যে শৈরাচারের পতন হয়েছে আমরা একটি রাজনৈতিক দল রাজনৈতিক দল হিসেবে যে দলটি শৈরাচার হিসেবে জনগণের কাছে খ্যাত হয়েছে সেই দলটি ছিল আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ ছিল তারা কি করছে আমরা দেখতাম তারা যদি কোনো মিটিং করতো মিটিং করতো যাই করতো আমরা দেখতে পেতাম রাজনৈতিক প্রতিপক্ষ ছিল তা কিন্তু তাদের পতনের পরে অনেকগুলো অদৃশ্য প্রতিপক্ষ ধীরে ধীরে দাঁড়িয়ে গিয়েছে এই অর্ধেকের শীর্ষ প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে আপনাদেরকে এদের সম্পর্কে সচেতন থাকতে হবে সতর্ক থাকতে হবে প্রিয় সহকর্মী এরা এরই মধ্যে বিভিন্ন রকম মিথ্যে কথা বলা শুরু করেছে এরা এরই মধ্যে বিভিন্ন রকম কাজ করা শুরু করেছে আমাদের দলের বিরুদ্ধে তাকে প্রিয় সহকর্মী বৃন্দ এখানে আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষ প্রায় প্রতিটি মানুষ পোড় খাওয়া কিন্তু রাজনৈতিক কর্মী কারা সেই অদৃশ্য প্রতিপক্ষ এইটি আমার বলে দেওয়ার প্রয়োজন নেই আপনারা নিজেদের অভিজ্ঞতার ছুটি দিয়ে এই কথাটি বুঝতে পারেন কারা সেই অদৃশ্য প্রতিপক্ষ তাদের প্রিয়া কর্মীবৃন্দ এই অদৃশ্য প্রতিপক্ষের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে সেই অনুযায়ী আপনাকে আপনাদের এলাকায় পরিকল্পনা গ্রহণ করতে হবে কিভাবে আপনারা সেই অদৃশ্য প্রতিপক্ষকে মোকাবিলা করবেন একদিকে আগের সেই পণিত আরেক দিকে বর্তমানে অদৃশ্য প্রতিপক্ষ কাজেই এখন কিন্তু আমাদের প্রতিপক্ষের সংখ্যা আগের যে কোনো সময় থেকে অনেক বেশি সেই জন্যই বলছি কেউ যদি কোনো নেতাকর্মী যদি ভাবেন আগামী দিন যখন ভোটের সময় আসবে যে নির্বাচন বাংলাদেশের মানুষের প্রত্যাশিত নির্বাচন সেই নির্বাচন যখন এসে হাজির হবে তখন যদি কেউ মনে করে না এই নির্বাচন তো আমরা পার হয়ে যাবো সহজে মোটেও সেটি সঠিক হবে না একদম ভুল কথা সেটি কারণ সামনে দিনগুলো অনেক কঠিন কাজে নেতৃবৃন্দ সহকর্মীবৃন্দ আপনাদেরকে প্রস্তুত হতে পাবে। আপনাদের প্রস্তুত হবে তো হবে কারণ গত পাঁচই অগস্টের শৈরাচারের পরিবর্তনের পরে বাংলাদেশের মানুষের পরিবর্তন হয়েছে এবং এই মন সাথে পরিবর্তিত হতে হবে যদি আমরা জনগণের পরিবর্তনের সাথে মন মানসিকতার পরিবর্তনের সাথে যদি আমরা পরিবর্তিত না হতে পারি তাহলে আমাদেরকে চিতকে পড়তে হবে তাহলে অবশ্যই সমগ্র জাতিকে ঐক্য বর্ধন করতে হবে এবং ঐক্য বর্ধন করতে হয় তাহলে অবশ্যই কিছু কিছু বিষয় কিছু কিছু পরিবর্তন করা প্রয়োজন আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে সে কারণেই আমরা গত বছর জুলাই মাসে একটি অনুষ্ঠান করেছিলাম দলের পক্ষ থেকে যেখানে আমরা প্রথমে সাতাল্লিশ দফা প্রস্তাবনা দিয়েছিলাম বিভিন্ন সংস্কারের পরবর্তীতে আমাদের সাথে যে সকল রাজনৈতিক দলগুলো আন্দোলনের সহিত ছিল তারা তাদের কিছু প্রস্তাবনা দেয় পরবর্তীতে আমরা হিসাবে আমরা উপস্থাপন করেছি জাতির সামনে এখন প্রিয় নেতৃবৃন্দ প্রিয় সহপতৃবৃন্দ কি ছিল সেই একত্রিশ দফা সে একত্রিশ দফাই ছিল অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে দেশের অর্থনীতি নিয়ন্ত্রিত হবে কিভাবে দেশের অর্থনীতি চলবে কিভাবে দেশের নারীদের অধিকার রক্ষিত হবে কিভাবে দেশের ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে কিভাবে দেশের আইন শৃঙ্খলা হবে এরকম অনেকগুলো বিষয় ছিল দুই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি আমরা প্রত্যেকে একেকজন রাজনৈতিক করবে আমাদের এই দেশে আমাদের এই সমাজে মানুষ আছে বিভিন্ন মানুষ আছে। কেউ কেউ ডাক্তার কেউ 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 সাংবাদিক। এরকম বহু মানুষ আছেন যারা আমাদের দৈনন্দিন রাজনীতিতে জড়িত হতে চান না কিন্তু তাদের সেই প্রতিভা আছে মেধা আছে যে তারা দেশ গঠনে অবদান রাখতে সক্ষম আমরা চাই বিএনপি চার যে এই মানুষগুলোকেও আমরা দেশ গঠনে শরিক করি তাদের মতামত আমরা নেই তাদের প্রতিভাকে দেশ গঠনের কাজে আমরা লাগাই সেজন্যই এই বিএনপির পক্ষ থেকে এখন যে সংসদ আছে সেখানে আরেকটি উচ্চ কক্ষের সংসদের প্রস্তাবনা করা হয়েছে যেখানে সমাজের এই গুণী জ্ঞানী ব্যক্তিদেরকে আমরা জায়গা করে দিতে পারব যাতে করে তারা দেশ গঠনে অবদান রাখতে সক্ষম হয় এটি একটি প্রস্তাবনা গুরুত্বপূর্ণ প্রিয় সহকর্মী বিন্দু আরেকটি প্রস্তাবনা বিএনপির বহু নেতা করবে শত হাজারো নেতা কর্মী লক্ষ নেতা কর্মী অত্যাচারে তো নির্যাতিত সমগ্র জাতি আন্দোলন করেছে কিসের জন্য মানুষের অধিকার যাতে সংরক্ষিত থাকে বিশেষ করে ভোটের অধিকার যাতে সংরক্ষিত থাকে এবং এটি নিশ্চিত করতে পারে একটি নিরপেক্ষ নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার আমরা আমাদের সংস্কার প্রস্তাবনার মধ্যে একটি প্রস্তাব রেখেছি যে বিএনপি যদি সরকার গঠন করতে সক্ষম হয় ইনশাল্লাহ আগামীতে তাহলে বিএনপি অবশ্যই সংবিধানের ভিতরে একটি প্রস্তাবতায় সরকারের পরিকল্পনা তারা রাখবে ব্যবস্থা তারা রাখবে সেই প্রস্তাবনা আমরা জাতির সঙ্গে রেখেছি প্রিয় সংক্র দেশ পরিচালনার তিনটি অঙ্গ আছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচার বিভাগ নির্বাহী বিভাগ এবং আমরা মনে করি এই তিনটি বিভাগের মধ্যে সমন্বয় করা প্রয়োজন এই তিনটি বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য করা প্রয়োজন দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে সেজন্যই এই বিভাগগুলোর মধ্যে যাতে সমন্বয় করা সম্ভব হয় আমরা তার প্রস্তাবনা আমাদের করে দফার ভিতরে সহকর্মীবৃন্দ একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা আমরা আমাদের সংস্কার প্রস্তাবে দেখি কি সেই প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনা হচ্ছে আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা কোন ব্যক্তি যে দায়িত্বে থাকবে দেশ পরিচালনা তারা শৈরাচারী আচরণ করতে না পারে নতুনভাবে যেন কোনো সৈরাচারের আবির্ভাব এই বাংলাদেশের মাটিতে আর না হতে পারে সেজন্য রেখেছি যেই দল জনগণের সমর্থিত হয়ে নির্বাচিত হবে যেই ব্যক্তি প্রধানমন্ত্রী হবে সেই ব্যক্তি বা যে কোনো ব্যক্তি পর পর দুবারের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এই প্রস্তাবনা আমরা বিএনপি পক্ষ থেকে জাতির সামনে রেখেছি এরকম অনেকগুলো প্রস্তাবনা আমরা দেখছি যা আমরা মনে করি দেশ এবং জনগণের

অবশ্যই আমাদের জাতি দলের নেতা কর্মীদের কাছে মানুষের শ্রদ্ধা অনেক বেশি অনেক উচ্চ সেই জন্যই আমি বারবার আপনাদের দাওван করছি আপনাদের কথা বসা, কথা বাত্রা চলার বল সব কিছু পরিবর্তন হতে হবে পরিবর্তন হতে হবে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত প্রত্যাশিত আশা অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী আপনাদেরকে পরিবর্তিত হতে হবে কারণ বিএনপি একমাত্র দল যারা যখনই সুযোগ পেয়েছে যখন জনগণের দ্বারা সমর্থিত হয়ে সুযোগ পেয়েছে আমরা চেষ্টা করছি এই দেশের মানুষের গণমান সেজন্যই সেজন্যই আজ বিএনপির কাছে দেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি এবং প্রিয় সকল বিভিন্ন মানুষের এই প্রত্যাশা যদি পূরণ করতে হয় মানুষের এই প্রত্যাশা যদি কাজগুলো শুরু করতে হয় তাহলে আমার জন্য সবচাইতে বড় প্রয়োজন আপনাদের নেতা হিসাবে আমার জন্য সবচাইতে বড় প্রয়োজন আপনাদের পূর্ণ সহযোগিতা আপনাদের পূর্ণ সহযোগিতা যদি আমি পাই তাহলে আমি আপনাদের সকলকে নিয়ে এমন একটি ব্যবস্থা আমরা তৈরি করতে সক্ষম হব জনগণের সমর্থন নিয়ে যা যাতে করে এই দেশকে আমরা সুন্দর ভাবে সামনে গড়ে তুলতে পারি সহকর্মীবৃন্দ আজকে সেই প্রত্যাশনে আপনাদের সেই সহযোগিতা আপনাদের সেই সাহায্যের আশা প্রত্যাশা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমি বিশ্বাস করতে চাই যে আজকে এই মিটিং হয়তো একটু পরে শেষ হয়ে যাবে কিন্তু মিটিং এর এই বক্তব্যগুলো শুধু আপনারা শুনে চলে যাবেন তা নয় এই মিটিং এর বক্তব্যে আমি আপনাদেরকে যেই পরামর্শ দিয়েছি যেই নির্দেশনা দিয়েছি যা আপনাদের কাছে চেয়েছি আপনারা সেই সবগুলো কাজ এই মিটিং থেকে বেরিয়ে যাওয়ার পরে সেই পরিকল্পনা করে পরিকল্পনা গ্রহণের মাধ্যমে আপনারা সকল কাজগুলো শুরু করবেন দয়া করে এই প্রত্যাশা রেখে এই আশা রেখে আমি আমার সকল তৃণমূলের ফরিদপুর বিভাগের নেতা কর্মীদের থেকে বিদায় নিচ্ছি

חלאפל, פארל, סטנדה, פארל, כפל, אתה מברר, זה מה שאתה